বাংলাদেশের উত্তরের শেষ প্রান্তে কুড়িগ্রামের এক অনন্য জনপদ ভুরুঙ্গামারী। সীমানার শেষ নয়, সম্ভাবনার শুরু এখান থেকেই। প্রতিদিন বদলে যাচ্ছে এখানকার সমাজ, রাজনীতি, সংস্কৃতি আর অর্থনীতি। কিন্তু এইসব বদলের পেছনের গল্পগুলো, মানুষগুলোর স্বপ্ন, সংগ্রাম, তা কি আদৌ সবার জানা? এই না জানাকে জানানোর প্রত্যয়ে, অন্ধকারে আলো ছড়ানোর অঙ্গীকার নিয়ে আজ থেকে যাত্রা শুরু করছে ভুরুঙ্গামারী টিভি, ইনশাল্লাহ। আমরা শুধু সংবাদ প্রচার করব না, তুলে ধরব এই জনপদের হৃদয় স্পন্দন। আমাদের প্রতিশ্রুতি, ভুরুঙ্গামারীর প্রতিটি সামাজিক উদ্যোগ, রাজনৈতিক পালাবদল, সাংস্কৃতিক চর্চা, ব্যবসা বাণিজ্যের গতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সবকিছুরই নির্ভরযোগ্য ও দ্রুত প্রতিবেদন আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। আমাদের লক্ষ্য আরও গভীর। আমরা চাই ভুরুঙ্গামারীর ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি আর সম্ভাবনার গল্পগুলো দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছাক বিশ্ব দরবারে। এই পথচলা সহজ নয়, কিন্তু আমরা বিশ্বাস করি আপনাদের ভালোবাসা, তথ্য সহযোগিতা আর দোয়ার শক্তিই হবে আমাদের পাথেয়। ভুরুঙ্গামারী টিভি শুধু একটি সংবাদ মাধ্যম নয়, এটি একটি স্বপ্ন। ভুরুঙ্গামারীর মানুষের মনের প্রতিচ্ছবি, হৃদয়ের কণ্ঠস্বর। সত্য, ন্যায় ও মানুষের পাশে থাকার দৃঢ় অঙ্গীকারের নামই ভুরুঙ্গামারী টিভি। চলুন আমরা সবাই একসাথে উচ্চারণ করি, ভুরুঙ্গামারী টিভি, আমাদের কথা, আমাদের কণ্ঠস্বর। শুরু হোক এই যাত্রা সাহসিকতায়, সততায় এবং মানুষের পাশে থেকে। ভালোবাসা আর শুভকামনা রইল সব দর্শক, শ্রোতা ও প্রিয় শুভানুধ্যায়ীদের প্রতি।